একটু ওই একজনের বাড়ি যাবো, বাবা মারা গেছে,
জাল নিতে লাগলে নিতে লাগ।
শাকালু দাও, শাকালু।
দেবো। আরে বলছি, তোমার ঘটনা বলছি।
ঘটনা আমি জানি, আর বলতে হবে না। ওইটা ওটা ইয়ে হয়ে গেছিল।
কেসটা কি হলো তাহলে? ওই কেসটা কি হলো?
যাও। গুড মর্নিং এভরিওয়ান, আশা করবো তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আজকে হলো শুক্রবার, আর আজকে সকালবেলার থেকেই মোটামুটি রোদ উঠেছে, মোটামুটি না ভালোই রোদ উঠেছে। তবে আজকে জামা কাপড় কেচেছি বলতে অল্প কটা জামা কাপড় কেচেছি, খুব একটা কাচিনি। আর বেসিনের মধ্যে রয়েছে বাথরুমের, ঠিক আছে, রয়েছে, আজকে আর কাচবো না, কালকে দেখি রোদ উঠলে সকাল সকাল কেচে দেবো, একবারে মেশিন চালাবো, ওয়াশিং মেশিন। তো আজকে তো শুক্রবার নিরামিষ, আজকে রান্না করেছি সকালবেলা একবারে রান্না করে গেছিলাম বাজারের দিকে। আজকে রান্না করেছি হচ্ছে পালং শাকের তরকারি আর ভেজ ডাল করেছি, মুগের ডাল। আর দুপুরবেলা একটু পাঁপড় ভেজে নেবো, আর ভাত চালটা ভেজানোই রয়েছে, শুধু ভাত করলেই হয়ে যাবে। আর বেশি কিছু রান্না করবো না, আর ভালোই মানে রান্না করতে ইচ্ছাও করছে না ভালো, ঠিক আছে। পনির রয়েছে ফ্রিজে, তো পনিরটা রান্না করবো না, ভালো লাগছে না। তো চলো এখন রাখি, এখন বসে বসে সবার ভিডিও দেখি, তারপরে যাবো স্নান করতে। এখন বেজে গেছে 12টা। আজকে বাজার থেকে আনলাম দুয়াটি লাল শাক, দুয়াটি লাল শাক 15 টাকা নিল, ঠিক আছে। আর একটা লাউ এনেছি, আর এইটা হচ্ছে গিয়ে কলা, আমি খাবো না, শানের জন্য এনেছি। শান কয়দিন ধরে বলছে কলা খাবে খাবে, তো পিছন দিকটা এরকম আমি বুঝতে পারিনি, না তো আমি আনতাম না এরকম। আর শান খেতে চায় না, এরকম দাগটা খোলে না, শান খেতে চায় না, শান ফ্রেশ কলা খেতে চায়। আর এই যে এর মধ্যে আছে আপেল আর শাকালু, আর এই আনলাম। ও আর ছোলা এনেছি, এই যে এই ছোলাটা না খোসা ছাড়ানো তো বেশ ভালো লাগে খেতে, তার মধ্যে লবণও দেওয়া থাকে, বেশ ভালো লাগে খেতে, তার জন্য এটা সন্ধ্যাবেলার স্ন্যাক্স হিসাবে নিয়ে আসলাম। ও আর একটা জিনিস এনেছি, সেটা দেখানো হয়নি, এই আখরোট। আখরোট শানের পাপা ক্যান্টিন থেকে নিয়ে আসে, আমরা পাত্তা দিই না, ফেলে দিই, গন্ধ হয়ে যায় ফেলে দিই। আর এখানে নিল 150 টাকা, এমআরপি 160 টাকা আছে, তো 150 টাকা নিয়েছে। কি অবস্থা, আমরা জিনিসের মূল্য দিই না। আর সেখানে হচ্ছে গিয়ে আখরোটটা কিনে নিয়ে আসলাম ছেলের জন্য, ছেলে বলছে আখরোট খাবে কয়দিন ধরে, তাই।
আজকে বেসিনটা পরিষ্কার করব। বেসিনটা একবার পরিষ্কার করেছি, তবুও চেষ্টা করি সপ্তাহে এক দুদিন করার। এই যে হারপিক লালটা বাথরুম ক্লিনার, সেটা বাথরুমে আর ব্যবহার করি না, এই বেসিনেই তোমার দিই। এটা পরিষ্কার করে নিই বেসিনটা। ঘরের মানি প্ল্যান্ট গাছটা এইখানে এই টবের মধ্যে লাগালাম, দেখি এই মাটিতে লাগালে না ভালো গ্রো করে, কিন্তু জলের মধ্যে রাখলে ভালো গ্রো করে না। আর আমার এই যে কর্তামশাই ওষুধ দিয়ে গেছিলো, আর বলে না যে ওষুধ দিতে। আজকে রোদ উঠেছে না, মনে হচ্ছে কি আলমারি শুদ্ধ রোদে দিই। তো আলমারি শুদ্ধ তো রোদে দিলে হবে না, কারণ আমি আলমারিটা নিয়ে যেতে পারবো না, ঠিক আছে। তো জামা কাপড় রোদে দিয়ে আসলাম। আর শান চলে গেছে অ্যাডমিট আনতে, আজকে ওদের অ্যাডমিট প্লাস ফেয়ার অয়েল দেবে, তো সেটা আনতে গেছে। এবারে খায়নি, না খেয়েই গেছে, না খেয়েই প্যান্ট পুরো টাইট, আর খেয়ে গেলে তো প্যান্ট পুরো ফেটেই যাবে। তো গেছে ও, এই বেরোলো 2টো 1:45-র সময়। আর আমি এখন স্নান করব, স্নান টান করে তারপরে বিকালে আবার আমাদের মিটিং আছে, সমিতির মিটিং। আগের মাসে হয়নি মিটিংটা, আগের মাসে এই দিনে আমাদের বাড়ি কালী পুজো, পাক্কা এক মাস হয়ে গেল কালী পুজো হয়েছে। তো এই দিনে হচ্ছে কালী পুজো ছিল আমাদের বাড়িতে, তো সেজন্য হয়নি, এই মাস থেকে আমাদের বাড়িই হবে। তো চলো এখন রাখি, পরে আবার দেখা করছি তোমাদের সাথে। দুপুরবেলা খেতে বসেছি, অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি, অর্ধেক খেয়ে টেয়ে উঠেছি, উঠে এসেছি যে পাঁপড় তো ভাজিনি, তো কী যেন ইনকমপ্লিট ইনকমপ্লিট আছে, তো পাঁপড় ভাজার কথা মনেই ছিল না। তো এখন অর্ধেক ভাত খেয়ে উঠে পাঁপড় ভাজছি, পাঁপড় দিয়ে আর দুটো তিনটে পাঁপড় দিয়ে ভাতটা যেটুকুনি লাস্ট আছে ভাতটুকু খেয়ে নেব।
যে কি করতে হবে তার জন্যে।
না না, নতুন নাকি তাদের দিয়েছে। আমাদের ওই বৈশাখী নতুন দল করেছে, ওরা নাকি 20,000 25,000 টাকা।
আমিও শুনেছি।
পুরোনো দিচ্ছে না, নতুন দল।
হ্যাঁ, তোমার বিনা পয়সা দেবে সব।
কনকলতা সই কে করবে? এ কনকলতা।
থানায় চলে এসছে অ্যাডমিট কার্ড, আর এটা আজকে ফেয়ার অয়েলের পেয়েছে।
ফ্লাওয়ার। আর এদিকে শানের হচ্ছে গিয়ে মেমেন্টো, স্কুলের মেমেন্টো দিয়েছে। আর ধরাচ্ছে সন্ধ্যা, শঙ্খ বাজা, শঙ্খটা বাজা, লাইট ধরাস, লাইটটা ধরিয়ে দে। হয়ে গেল সন্ধ্যা দেওয়া। ঠান্ডা তো একদমই কমে গেছে, তাও সোয়েটার পরে রয়েছি, কারণ কি বলতো দুপুরবেলা খেয়েছিলাম তখন শীত করছিল, ঘরের মধ্যে ছিলাম তো শীত করছিল, তার জন্য সোয়েটারটা পরে রেখেছিলাম দুপুর থেকে, আর খুলিনি। আর সন্ধ্যা তো দিল শান, তারপরে আমি একটু চাটা খেয়ে, শান আর কিছু টিফিন খাইনি, কারণ কি বলতো 4টের সময় ভাত খেয়েছি, স্কুল থেকে এসছে তখন কটা বাজে, 4টে সাড়ে চারটে, সাড়ে চারটেরও পর 5টার সময় ভাত খেয়েছে। তো ওর জন্য হচ্ছে গিয়ে ও কিছু খায়নি বিকালবেলা। আর এখন বেজে গেছে 9:30, এখন করতে চলে এসেছি আমি রুটি। এখন গেছে ওই ঘরে, ভাইকে দেখতে গেছে, আর আমি রুটি করব, দেখি কটা বলে কটা খায়। আর অল্প একটু সামান্য পরিমাণে ভাত রয়েছে, আর দুপুরের মাছ ভেজ ডাল রয়েছে, ওই দিয়ে খাওয়া হবে। তো দেখা যাক আসে ওই ঘর থেকে এসে কটা রুটি করতে বলে, সেই বুঝে রুটিটা করব। গ্যাসটা ধরা, গ্যাসটা ধরিয়ে নে আগে। শান এখন করছে বেগুন ভাজা। হ্যাঁ, বেগুনটা কাটলো, কেটে তারপরে কি করলো জানো তো, হাতটা পোড়ালো।
আরে পুরো অফই কর দাও, নাই ও চলতে থাকবে, দেখতেও পারবো না।
চাটু না, চাটুটা ঠিক আছে, চাটুটা হচ্ছে গিয়ে পাশে ছিল, বেগুন কাটতে গিয়ে হাত পুড়িয়েছে। আর হচ্ছে গিয়ে এই যে কড়াইটা, এখন কড়াইয়ে তেল ছিল সকাল দুপুরবেলা সেই পাঁপড় ভেজেছিলাম, জোরে তেজ করে দে, পাঁপড় ভেজেছিলাম, সেই তেলটা রয়েছে, সেই তেলে বেগুন ভাজবে এখন।
মেরা কই
লবণ হলুদ দিয়েছে, এই যে লবণ হলুদ দেওয়া হয়ে গেছে,
লবণ হলুদ মনে হয় না হয়নি। ও ভাই সাহেব, এ কি এ কি এ কি?
হয়ে গেছে, হয়ে গেছে। এখন শান ঝাঁপিয়ে পড়েছে বেগুন ভাজতে। বন্ধুরা দেখো, শান এখন ডান্স করছে, পাগলা ডান্স। দুদিন বাদে যার পরীক্ষা, তার কোনো টেনশন নেই। গরম হয়নি তেল এখনো, তাহলে বেগুনটা ভেজে নিক, তারপরে কীরকম বেগুন ভাজলো পরে দেখাচ্ছি তোমাদেরকে। বেগুন ভাজা আর রুটি হয়ে গেছে, বেগুন ভাজা রুটি আজকে ডিনারে হবে। তার সাথে আছে ডাল, তার সাথে আছে ভাত, তার সাথে আছে দুধ। তো এটা হচ্ছে খাওয়া দাওয়া হবে এখন রাতের ডিনার আমাদের।
এখন হচ্ছে গিয়ে কি করবো বলো তো, ঘুমাবো। যে শার্ট ওই একটু ঘুম পাচ্ছে প্রচণ্ড, দুপুরবেলা ঘুমাতে পারিনি আজকে, তো মিটিং মিছিল ছিল ওর জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখাবো। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। আর মশারি টানানো হয়ে গেছে, শান টানিয়েছে, দুদিকে তো টানানোই থাকে, আর দুদিক টানিয়েছে শান। চলো টাটা, গুড নাইট, বাই, কালকে আবার দেখা হবে।